আমাদের দেশের মায়েরা খালি রমজান মাসে কোরআন খুলে দিয়ে আলামুন আর তালামুন করে, করে না করে না? পুরো বৎসর কোরআন পড়ে না, দিয়ে রমজান মাসে আলহামদুলিল্লাহ রা পড়বে কি করে? তো পুরো বৎসর পড়ে নাই। আমাদের দেশে আপনি খালি নামে মুসলমান, বাকি সব পাইকারি। আপনি ডাক্তার ভালো ডাক্তার দেখালে ভালো ডাক্তার খুঁজেন, খুঁজেন না খুঁজেন না? ভালো ডাক্তার দেখাবো। বিটির জামাই খুঁজলে 50 বার খবর নিবে, ছেলেটা কেমন হবে দেখতো, অমুককে বলবে ছেলে তার পরিবার কেমন, খোঁজ লাই না লাই না? ভালো করে খোঁজ নিবেন। বিটির বিয়েতে জামাইয়ের খোঁজলেন 50 বার, ডাক্তার দেখাবেন ভালো, সব কিছুটাই ভালো নিবেন। কানা বেগুন কিনবেন না, পচা টমাটর কিনবেন না। কিন্তু দুঃখ লাগে, আমাদের দেশের লোক ইমাম খুঁজলে মুয়াজ্জিন খুঁজলে পেটে ভাতে খুঁজে। ইবাদত করবে, যিনি নামাজ পড়াবেন, যে গ্রামে আজান দিবে, তখন বলবে পেটে ভাতে খোঁজ। চাচা বুড়ো হয়ে গেছে, চাচা আর কাজ করতে পারে না, বলে চাচা গো তুমি তার কোনো কাজ পারো না, তো এক কাজ করো, আমাদের গ্রামে তোমাকে সকালে চা দেবো, দুপুরে ভাত আর রাতে ভাত খাবে, তুমি খালি মসজিদে একটু ঝাড়ু লাগাবে আর আজানটা দিবে। চাচা দেখলে নাই মামার থেকে কানা মামা অনেক ভালো, এমনি তো কাজ পারি না, পেয়ে গেছি একটা। চাচা আজান দিচ্ছে, গায়ে আর ফেরেস্তা থাকবে না। আল্লাহু আকবার, আল্লাহ, যা বুঝে করবে। ফজরের সময় আজান দিচ্ছে, আসসালাতু খয়রন মিনান নাওম। যার নাম খয়রন সেই মেয়ে উঠে বলছে আমাকে কে ডাকছিল এত ভোরবেলায়? নামাজ শেষ, আজান শেষ। আর আপনি যদি বেতন দিয়ে রাখেন 5000 6000 টাকা বেতন, মাদ্রাসায় পড়েছে, আজানের মাস করেছে, আজান দিবে, আপনার দিল তর হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আসসালাতু খায়রুম মিনান নাওম। বুঝতে পারলেন না পারলেন না? সব কিছু আমাদের পাইকারি, কিন্তু খাবার সময় ভালো বেগুনটা নেবেন, ভালো টমেটো কিনবেন, আর আপনি যার আজানটা শুনবেন আজানটা শুদ্ধ কিনা এটা আগে জানবেন না। যার পেছনে নামাজ পড়বেন তার কোরআন শুদ্ধ কিনা, তার মধ্যে কোরআন হাদিসের জ্ঞান আছে কিনা, এটা ন্যাজটা তুলে দেখবেন না।
গরু কিনতে গেলে বিটির বিয়েতে বে একটু চকচকে পাড়া দিবি, খোঁড়াটা নেবো না। বিটির বিয়েতে কানা গরু করলে কোনো অসুবিধা আছে? ও সে বিটির বিয়েতে কানা গরু করা চলবে না? চলবে না? চলবে, অসুবিধা নাই। শিং ভাঙাটা চলবে বিটির বিয়েতে, বেটার বিয়েতে। কিন্তু বিটির বিয়েতে গাঁয়ের লোককে দেখাতে হবে যেন চকচকে গরু হয়। সালা গরু একখানা এনেছে আর মুয়াজ্জিন রাখছে বলে পেটে ভাতে, ওটা কোনো রকম চলে গেলেই হবে। আপনি আল্লাহর কাছে কি জবাব দিবেন? সব জিনিসটা দামি চাই, আর ইবাদত করবেন সেই জায়গাটা ভালো চাই না। বড় কষ্টের বিষয়, দুঃখের বিষয়। আমার ভাই, দিনটাকে আপনি দিনের মতো করে বুঝেন। বেঈমান কাফেররা এমনি আপনার মাথায় চেপে বসেনি। আজকে দুঃখের বিষয় বলছি, 25শে ডিসেম্বর খ্রিস্টানদের থেকে মুসলিমরা বেশি পালন করেছে। আপনি কিছুই জানেন না। আমি গত পরশু মালদা ডিস্ট্রিক্টে ছিলাম, রাত 11:30টায় জলসা শেষ করেছি আমি মালদা ডিস্ট্রিক্টে। আমার গাড়ি ছেড়েছে, নিয়ে আসছি। মালদা টাউনে মুসলিমদের ড্যান্স দেখলে বোম ফাটিয়ে আপনি অবাক হবেন। 1 জানুয়ারি পালন করছে, রাত্রি 12টা বেজেছে। আর 10 মিনিট যদি আমার গাড়িটা দাঁড়িয়ে থাকতো আমার ট্রেন ছেড়ে যেত। আমি সকালবেলায় কলকাতায় নেমেছি, চিতপুরে রাত্রে 12টা 10-এ গাড়ি চেপেছি, আর 10 মিনিট লেট হলে আমার গাড়িটা ছাড়া যেত। তারা এমনভাবে ড্যান্স করছে। বেচারা ড্রাইভার বললে, ভাই ট্রেনের টাইম হয়ে যাচ্ছে, একটু সাইড দেন। মুসলিমদের যুবক, সে যখন দেখলে এটা মলি সাহেব, তখন গাড়িটা সাইড দিল। সব মদ্যপ অবস্থায় মুসলিমরা। কালিয়াচকের মতো জায়গা যেখানে 90% মুসলিম, কালিয়াচক, মালদা, স্টেজ করে হাই রোডের ওপরে অর্কেস্ট্রা এনে গান করেছে কালকে রাত্রে, পরশু রাত্রে রাত 12টার পরে ড্যান্স আর মদ আর গান। এরা কেউ খ্রিস্টান নয়, সব মুসলিম। কলকাতার পার্ক স্ট্রিটে মুসলিমরা ড্যান্স করেছে, মুসলিমরা পালন করছে। আমাদের বক্তব্য যাওয়ার পরে ইউটিউব আর ফেসবুকে কিছু হারামের আওলাদ মিডিয়া আছে, এরা বলবে ইয়ে তো মলবি দেশের মধ্যে ফাটল ধরাচ্ছে, সম্প্রীতি নষ্ট করছে। হারাম করে আওলাদ সম্প্রীতিই বুঝে না। আমাদের দেশের লোক তো সম্প্রীতি খুঁজতে গিয়ে বলেই ফেলেছে ধর্ম যার যার, উৎসব সবার। আমি ওই জন্যে একটা জলসায় বলেছি, যদি এটা সত্য হয় কুরবানির সময় ওদিকে ডেকে লিয়ে আয়, বলবো গরুর ঠ্যাংটা ধরবি আয়।
তখন বলছে অন্য ধর্মকে আঘাত করতে ইসলাম শিখায়নি। আমরা তো ওটাই বোঝাতে চাইছি। লা ইলাহা হাউলাই ওয়া লা ইলাহা হাউলা, তোমরা দুটো নৌকায় পা দিও না। কোরআন শোনাচ্ছে, হে আমার যুবক যুবতী, কোরআনে আছে সূরায়ে ফাতিহার শেষ আয়াত, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালা দল্লিন। মাগজুম মানে ইহুদি আর দল্লিন মানে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট, আর এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হয়ে যাবে। আপনি জানেন পহেলা জানুয়ারি থেকে, পহেলা জানুয়ারি পশ্চিমবাংলায় খ্রিস্টানদের থেকে বেশি মুসলিমরা ফিস্টি করতে গিয়েছে, বক্স বাজিয়ে মদের বোতল নিয়ে, তাদের বাবা মারা পয়সা দিয়েছে, গাড়ি ভাড়া করে যাচ্ছে, অথচ তারা এসে দাবি করবে আমরা খাঁটি মুসলমান। আপনি নিজেকে মুসলমান বলে দাবি করেন? কে বলল আপনাকে গরুর মাংস খেলে মুসলমান হওয়া যায়? মুসলিম ঘরে জন্ম নিলে মুসলমান হওয়া যায়? কে বলল আপনাকে? ওয়াই? যদি মুসলমান ঘরে জন্ম নিলে মুসলমান হওয়া যায়, বাগুইআটিতে এক হারামের আউলাদ আছে যার নাম নাজিয়া ইলাহি খান, প্রতিনিয়ত ইসলামকে গালি দিচ্ছে, আল্লাহকে গালি দিচ্ছে, রসুলকে গালি দিচ্ছে, কোরআনকে গালি দিচ্ছে, কিন্তু মুসলমান ঘরে জন্ম নিয়েছে। তসলিমা নাসরিন মুসলিম ঘরের মেয়ে না অমুসলিম? মুসলিম। তাকে মুসলমান বলা যাবে বাবা? যে মুসলমান ভাববে তার ইমান চলে যাবে। সালমান খান মুসলমান ঘরের ছেলে না অমুসলিম? মুসলমান। কিন্তু তার পরিবারকে যারা বর্তমানে মুসলমান ভাববে তাদের ইমান নষ্ট হয়ে যাবে। আমাদের দেশের অনেক ছেলের অনেক মৌলবীর জ্বলন হয়েছে, ইউটিউব আর ফেসবুকে আমাকে গালি দিয়েছে। পাকিস্তানের একজন ভালো স্কলার আছে, বক্তব্য দেয়, মোল্লা তারিক জামিল নাম, অনেকজন তিনার বক্তব্য শুনেন, দামি দামি কথা বলেন। যাই হোক, দামি কথা, ইয়াছিন যত বড়ই বক্তা হয়ে যাক, আমার ভাষার মধ্যে মিস্টেক হতে পারে না, পারে না, ভুল হতে পারে না, পারে না। কেন? মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, মানুষ মাত্রই ভুল। নিসিয়ান থেকে ইনসান এসছে। নিসিয়ান শব্দর অর্থ হচ্ছে ভুলে যাওয়া, সেইখান থেকে ইনসান শব্দ এসছে। আমার ভাই তিনি একটা বক্তব্যে বলছেন, मैंने खबर लिया শোয়েব আখতার সে। শোয়েব আখতার একজন ক্রিকেটার মনে হয়, বোলার পাকিস্তানের। बोले मैं उनसे खबर लिया कि सलमान खान बाप का बड़ा वफादार लड़का है, ये तो अच्छी बात है। আমার আগে কি বললেন ভাইজান, যে বাপ যদি শিরক করে বাপের সঙ্গে তোমরা নম্র ব্যবহার করবে, দাওয়াত দিবে যে শিরকটা, বাপ যদি শিরক করতে বলে সেই হুকুম পালন করা যাবে না, কিন্তু বাপের সঙ্গে খারাপ ব্যবহার করতে পাবে না। তার কয়েকটা কোরআনের দলিল দিয়ে দিই। ইব্রাহিম নবী বাপকে দাওয়াত দিয়েছেন, কিন্তু আল্লাহ বললেন তুমি তোমার বাপের সঙ্গে খারাপ ব্যবহার করতে পাবে না, ইজ্জতের সঙ্গে কথা বলো। ওই জন্যে ইব্রাহিম নবী বাপকে দাওয়াত দিয়েছেন।
ইজ ক্বালা লিআবিহি ইয়া আবাতি লিমা তাবুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইয়্যা।
হে আমার আব্বা জান, আপনি কার উপাসনা করছেন? ইব্রাহিম নবীর বাপের তিনটে কাজ ছিল, মূর্তি তৈরি করা, মূর্তি বিক্রি করা, মূর্তির উপাসনা করা, তিনটে কাজ। আপনি কার উপাসনা করছেন? যারা হাত পা নাড়তে পারে না, কথা বলতে পারে না, যাদের নিজস্ব কোনো লড়ার ক্ষমতা নেই, আপনার কি উপকারে দিতে পারে? এটা শয়তানের রাস্তা। হে আমার আব্বা, আপনি এটা ছেড়ে আমার ওপরে নবী হিসাবে আমাকে বিশ্বাস করুন, আমার আল্লাহকে বিশ্বাস করুন। ইব্রাহিম নবীর বাপ দাওয়াত কবুল করেননি। কথাটা বুঝে এসছে না আসেনি? কিন্তু তুমি তোমার বাপের সঙ্গে খারাপ ব্যবহার করতে পারো, এর থেকেও মারাত্মক আয়াত দলিল আছে কোরআনে, সেটা হচ্ছে ফেরাউন নিজেকে বলেছিল আলা রব্বুকুমুল আলা, আমি তোমাদের রব। মুসা নবীকে আল্লাহ যেদিনে নবুয়ত দান করলেন আর তার ভাই হারুনকে দাওয়াত দিতে যাও, কাকে? ফেরাউনকে। কিন্তু মাথায় রাখবে হে আমার মুসা। মুসা নবী বললেন, আল্লাহ কিভাবে দাওয়াত দেবো? সে তো নিজেকে আল্লাহই দাবি করে, নিজেকে রব বলেছে। আল্লাহ দাওয়াত শিখিয়ে দিলেন কিভাবে দাওয়াত দিবেন। কুলু কাউলা লাইয়িনা, নরম করে বলবে, বিনয়ী ভাবে বলবে, যেহেতু সে তোমাকে লালিত পালিত করেছে নিজের সন্তানের মতো। নম্র ভাষায় দাওয়াত দাও, হিদায়েতের মালিক আমি আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। নম্র ভাষায়। ওই জন্যে আপনি বাপের সঙ্গে ভালো ব্যবহার করুন, নম্র ব্যবহার করুন। বাপ যদি শিরক করতে বলে সেই কথা মানা যাবে না। বাকি বাপের সঙ্গে আপনি ভালো ব্যবহার করুন। আমার ভাই, অনুরোধ করে বলছি, আপনি মুসলিম ঘরে জন্ম নিয়েছেন, মুসলমান নয়। তিনি বলছেন বড়া ওয়াফাদার হ্যায় और अच्छा फैमिली है, আল্লাহ ইন সবকো জান্নাত আতা ফরমাए। আমি বললাম নাউজ বিল্লাহ, मौलाना ऐसे दुआ कैसे कर सकते हैं बगैर मालूमात के, और हम हिंदुस्तान के हैं। যারা মনে করছে
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ওয়া ইলা মাদিয়ানা আখার। ফাউজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা ওয়া ইলা মাদিয়ানা আখার। ফাউজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন ইলা আখিরিল আয়া। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন আল্লামাহু কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম। মাননীয় শ্রদ্ধেয় জ্ঞানী গুণী মানী সম্মানী আজকের এই জালসার মাননীয় সভাপতি মহাশয়, শ্রদ্ধেয় উলামা একরাম, হুফাজ একরাম এবং আমার জ্ঞানী গুণী মানী সম্মানী মাননীয় শ্রোতামণ্ডলী, পর্দার অন্তরালে পর্দা নসিব মায়েরা এবং বোনেরা, আল্লাহর বড় দয়া, কৃপা, ভালোবাসা আমাদের প্রতি, গোটা বিশ্বের প্রতি। সবাই আল্লাহর শুকর আদায় করে হৃদয় থেকে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূল আল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি শতকোটি দরুদ বর্ষিত হোক, বলুন আমিন সুম্মা আমিন। সবাই একবার দরুদে ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। গুটি কয়েক কথা আলোচনা করব, আমরা সকলে আমল করব, বলুন ইনশাআল্লাহ। ইসলাম হচ্ছে পরিষ্কার, পরিচ্ছন্ন, সুন্দর এবং উদারতায় পরিপূর্ণ। ইসলামে বাড়াবাড়ি নেই, মারামারি নেই, কাটাকাটি নেই, হানাহানি নেই। পৃথিবীর যতগুলো ধর্ম আছে সবারই কাছে কোয়ালিটি আছে। কোয়ালিটি মানে তাদের কাছে ভাগ আছে, বড়লোক, মধ্যপন্থা, গরিব, যে কোনো জায়গায়। কিন্তু আল্লাহর কসম, আল্লাহর ঘর মসজিদে ইসলামে ক্যাটাগরি নাই। নামাজ পড়তে গেলে ভিখারি, বড়লোক, গরিব, ধনী, দরিদ্র, আল্লাহর ঘরে সবাই সমান। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা ভিক্ষুক ভিক্ষা করে খায় গ্রামের, সে যদি ফজরের সময় উজু করে ফাঁস কাতারে দাঁড়ায়, গ্রামের সব থেকে ধনী ব্যক্তি পরে উজু করে এসে তাকে বলতে পাবে না তুমি গরিব, পেছনের কাতারে যাও। এটা ইসলাম।
বাকি পৃথিবীর যে ধর্মে যাবেন, টাকা বেশি দিলে তার স্থান আলাদা, টাকা কম দিলে তার স্থান আলাদা। আপনি অন্য ধর্মের সমালোচনা ছেড়েই দেন, আমি আমাদের ধর্মের কথা বলছি, ইসলামে। কি বুঝলেন? অনেক জায়গা আছে, অনেক স্থান আছে আমাদের বীরভূমে, বর্ধমানে অনেক হুজুর আছে, তাদের কাছে গেলে যেমন টাকা দিবেন তেমন দোয়া। কথাটা বুঝতে পারেন নাই? টাকা দিলে 5000 টাকা দিলে সালামু আলাইকুম, একটু ক্ষীর খেয়ে বিরিয়ানি খেয়ে যাবেন। আর 10 টাকা দিলে আউট। কথাটা বুঝতে পারেন? আমি অন্য ধর্মের সমালোচনা করব না। কেন? একটা কথা বলে নি, কোরআন শুনিয়ে দিই।
ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহা আদওয়াম বিগাইরি ইলম।
তোমরা তাদেরকে গালি দিও না আল্লাহ ছাড়া যাদের ইবাদত করে, দেবদেবীর উপাসনা করে, তাদের দেবদেবীকে গালি দিলে তারা অজ্ঞাত অবস্থায় তোমার আল্লাহকে গালি দেবে। এটা কোরআন। আল্লাহ নিষেধ করলেন, তোমরা তাদের ধর্মকে, দেবদেবীকে গালি দিলে সে জানেই না তোমার আল্লাহকে গালি দিলে তোমার ক্ষতি হবে। আপনি কি করবেন? আপনি শিরকটা বুঝান, বেদাতটা বুঝান, ইসলামটা বুঝান, আপনি দাওয়াত দেন, কেউ কি না বলে। আল্লাহ যার তকদিরে হিদায়েত লেখা আছে সে হিদায়েত পাবে, পাবে না? পাবে না? হিদায়েত কার হাতে? আল্লাহর হাতে। যদি মনে করেন এই এই বক্তাকে দাওয়াত দিলে লোকরা হিদায়েত পাবে, তারা গুমরা, কখনোই লয়। তার আগে কোরআন শুনিয়ে দিই। যারা মনে করছেন কিছু মৌলবীর হাতে, কিছু হুজুরের হাতে হিদায়েত আছে, এই মৌলবীকে ডাকলে, বাংলাদেশের এই বক্তাকে দাওয়াত দিলে হিদায়েত পাবে, এই বক্তাকে দাওয়াত দিলে না, ইয়াসিনকে দাওয়াত দিলে হিদায়েত পাবে না। আমার পরে আমার ভাইজান আছেন, বড় ভাই, তিনি আসবেন, দেলোয়ার হোসেন সাইদি সাহেবের নকলে মারাত্মক গলা, আমি ছোট থেকে দেখছি ওনাকে, আমার থেকে অনেক বয়সে বড়। তো ওনার হয়ে গেছে, ও বাবা, সব সেরেই ফেলেছেন, মানে সব থেকে নর্মালটাকে লাস্টে রাখ, যা হবে দেখা যাবে। কথাটা বুঝতে পারেননি? তাহলে ইনারা খুব চালাক, আমাকে লাস্টে রেখেছে। যাই হোক, চলুন, কোরআন শুনেলেন, আপনাদিকে শুনিয়ে দিই।
লোকের ধর্মকে গালি দিও না, তার কারণ আপনি নিজের ধর্মর প্রচার করুন। হিদায়েত আল্লাহর হাতে, কারুর বায়ানে নাই, কারুর তাকরিরে নাই। দাওয়াত আপনাকে দিতে হবে, হিদায়েত আল্লাহ দিবে। কোরআন হাদিসের বায়ান আপনি করে যান, মানুষকে দাওয়াত দেন, দিনের দাওয়াত দেন, হিদায়েত আল্লাহর হাতে।
ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন।
আপনি যত দাওয়াত দিবেন দেন, হে নবী যত কোরআন শোনাবে শোনাও, কিন্তু তারপরেও তারা মেনে নিবে না। নবীজি বললেন, আল্লাহ কেন? আল্লাহ উত্তর দিলেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম, তাদের হৃদয়ে, কুলুব মানে হৃদয়, হৃদয়ে তালা মারা গেছে। ওয়ালা সামিহিম, তাদের কানেতে মোহর মারা গেছে। ওয়ালা আবসারহিম গিশাওয়া, চোখেতে পর্দা পড়েছে, লজ্জা শরমের মাথা খেয়েছে, তারা আর আল্লাহর ঘরের দিকে ধাবিত হবে না। ওয়ালাহুম আযাবুন আযীম, আমি কিয়ামতের দিনে তাদেরকে কঠোর শাস্তি দেব। অর্থাৎ হিদায়েত আল্লাহর হাতে। আপনারা কি মনে করছেন আমি বায়ান শুরু করেছি? না, ভূমিকা টানছি। আমার বায়ান সবাই নিতে পারেন, আমি গাল খাওয়া বক্তা, লোকে গাল দেয়, যাই হোক ওটা আমার জন্যে দোয়া, এটা আমি মনে ভাবি। গালটা আমার জন্যে দোয়া, আল্লাহর কৃপা। আর যারা দোয়া দেয় সেটাও আমার জন্যে দোয়া, ভালোবাসা। কালকে ত্রিপুরায় ছিলাম, আজকে এখানে। রুজির মালিক আল্লাহ, হায়াত মত ভালো মন্দ কল্যাণ অকল্যাণের মালিক সকলে বলুন কে? আল্লাহ। এইটা যদি আপনার বিশ্বাস হয়, তাহলে কখনো মুসলমান লটারির টিকিট কাটে? কথাটা বুঝতে পারেন? সব থেকে কম বেতন কার? মৌলবিদের, ইমামদের। আচ্ছা, ইমাম সাহেবদের যদি কম বেতন হয়, সব থেকে যদি জায়েজ হতো, সব থেকে আগে লটারি কারা কাটতো? আমরা মৌলবীরা। কথাটা বুঝতে পারেননি? লাইন আমাদের থাকতো। হারাম বলে আমরা নাই, হালালের উপরে ভরসা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শুনেলেন, চোখ দিয়ে পানি আসবে। নবীজি বললেন, যারা আল্লাহর রাস্তায় দিনের পথে থাকবে মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি আল্লাহর রাস্তায় থাকুন, দিনের পথে থাকুন, রুজির মালিক আল্লাহকে ভাবুন, আল্লাহ আপনাকে রুজি দান করবেন, ইজ্জতের রুজি পাবেন। চলুন কোরআনকে সবাই বিশ্বাস করি, হাত তুলে বলুন করবো ইনশাল্লাহ।
এত বিশ্বাস আপনাদের, আল্লাহর প্রতি বিশ্বাস, কোরআনের প্রতি বিশ্বাস। চলুন, পৃথিবীতে যত মৌলবি যত বই লিখেছে, আমি প্রথমেই মৌলবিদের নাম নিলাম, নাহলে শিক্ষিতরা বলবে খালি শিক্ষিতদের নাম লিখছে। যত মুহাদ্দিস, মুকাররির, শেখ, মুশায়েখ যারা যত কিতাব লিখেছে, কেউ তার কিতাবে এটা লিখতে পারেনি আমার কিতাবে কোনো রকমের ভুল নেই। লিখেছে? কিয়ামত পর্যন্ত পারবে? যত সাহিত্যিক আছে, জ্ঞানী গুণী যারা মনীষী আছে দেশে পৃথিবীর, তারা কেউ নিজের কিতাবে লিখতে পারেনি আমার কিতাবে ভুল নেই। আল্লাহ রব্বুল আলামিন কোরআন মজিদকে পাঠালেন নবীজির কাছে, কোরআনে লিখে দিলেন জালিকাল কিতাবুলা রাইবা ফি, আমার এই কোরআনে বিন্দুমাত্র সন্দেহের কোনো অবকাশ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা বাকি কোন ধর্মগ্রন্থে পৃথিবীর কেউ তার কিতাবে লিখতে পারেনি, এটা একমাত্র কোরআনে। এরপর মুসলমান, আপনি বিশ্বাসের সঙ্গে বললেন কোরআনকে বিশ্বাস করি, মুসলমান কিভাবে কোরআনকে অস্বীকার করে জেনে শুনে, ওইটা আজকে প্রমাণ দিয়ে যাব। কোরআনের সুদ হারাম না হালাল? হ্যাঁ, হারাম। এটা যখন আপনার গ্রামের লোক জানে, মোটামুটি এই গ্রামে একটাও সুদখোর নাই, তাই তো? কথা বলে না? আছে। হালকা থাকলে গুনাহ নাই, ভারী থাকলে গুনাহ। কোরআন বলছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, সুদ তোমাদের জন্য হারাম, ব্যবসাকে হালাল। আমি কালকে জলসায় ত্রিপুরায় বলে এসেছি যে বাবাজিরা, কিয়ামতের মারাত্মক আলামত, এক শ্রেণীর আলেম বের হবে, হুজুর বের হবে, যারা দিনকে বিকৃত করবে, কিয়ামতের দিনে তাদের দ্বারাই আল্লাহ জাহান্নামকে উদ্বোধন করবেন। বেরিয়ে গেছে। আপনার মনে হচ্ছে, আমাদের মতো মৌলবীর মনে হচ্ছে সুদ হারাম। আমাকে সেদিনে দুজন ক্লিপ পাঠালে, একটা ঝাড়খণ্ডের মুফতি, একটা মুর্শিদাবাদের, দুজন মুফতি। এত গুটকা খেয়েছে দাঁতগুলো দেখা যাচ্ছে না। আমি তাদের নাম রেখেছি গুটকাখোর জিলাপি হুজুর। আমাকে প্রতিনিয়ত গাল দেয়, বলছে ব্যাংকের যে সুদের টাকা ওটা খাওয়া যায় যাচ্ছে। আমি বললাম এ হচ্ছে সুদখোর মুফতি, মৌলবি পাশ করেছে সুদ খেয়ে। একজনের নাম জাহাঙ্গীর আর একজনের নাম হচ্ছে জুবের। এই জুবের বক্তব্য দিচ্ছে, দেওবান্দিরা, আহলে হাদিসরা, ওয়াহাবিরা মুরগি জবাই করলে, গরু জবাই করলে খাওয়া যাবে না, এদের সঙ্গে বিটির বিয়ে দিলে বিবির তালাক হবে। তো আমি দেখলাম তো এতটা ঝামেলা যখন আমাদের সঙ্গে বিটির বিয়ে দিলে, তাইলে আমাকে একটু খোঁজ নিতে হবে। আমি ওর এলাকায় ভগবান গোলায় জলসা করতে গিয়েছিলাম মুর্শিদাবাদে। তো আমি খোঁজ নিলাম, লোকটা এত দামি লোক, বলো দেখিনি। বললে হুজুর ওই এরকম বলছে, তো ওরই তো বিটি দেওবান্দি ঘরে পালিয়ে গিয়ে বিয়ে করেছে। মনে তাহলে মাল নিজেই গোলমাল।
আমাদিকে বলে লাভ নাই। তাইলে ঠিকই আছে ফতোয়া। শুনেলেন, একদিন আমার 1 লাখের বেশি জলসা ছুটছে, একটা ফতোয়া বার করুন যেখানে আমি বলেছি যে কোনো মৌলবীর জবাই করা মুরগির মাংস খাওয়া যাবে না। আমি এয়ারপোর্টে ঢুকলাম ত্রিপুরায়, পশ্চিমবাংলার 5খানা বক্তা, তার মধ্যে 5খানাই 24 পরগনার, উত্তর আর দক্ষিণের। সবাই আমাকে চিনে, আমি সবাইকে চিনি না। আসামের 3জন বক্তা ছুটে এলো আমার কাছে, কি বুঝলেন, আমি সেই চুতুই পিঠে বলে না, চুতুই পিঠে, আমি এয়ারপোর্টে চুতুই পিঠে কিনে এলাম, এমন দের দুটো খাই। তো তাদেরকে বললাম ছিঁড়ে খুঁড়ে লেন, কি বললেন, এমন পেছনে আমাকে যে যা গাল দেয় দেয়, সামনে কোনো মাল ভিড়তে পারবে না। সামনে হুজুর সালাম আলাইকুম, ভালো আছেন, খান। তো তারাও, মোল্লা রবিউল বলে একজন আমার সাথে অনেক জলসা করে 24 পরগনার, খুব ভালো বক্তা, উনিও ছিলেন আমার সাথে, নয় আমি একা ছিলাম অন্য জায়গায় যেখানে জলসাই ছিলাম। যাই হোক, কেউকে কাফের ফতোয়া দিই না, কাউকে বেঈমান বলি না, কারুর পাতে খাওয়া যাবে না বলি না। যদি কোনো অমুসলিম ব্যক্তি খায়, সে যদি নেশা না করে, নেশাগ্রস্ত দ্রব্য জিনিস যদি সে শ্রবণ না করে, না খায়, তার এঁটোটা খাওয়া জায়েজ আছে, হারাম দ্রব্য যদি না খায়। কিন্তু কোনো মুসলমান যদি হারাম মাল খায়, তার এঁটোটা খাওয়া হারাম। আমি ইয়াছিন ফতোয়া দিয়ে গেলাম, তার এঁটো খাওয়া যাবে না। এটা ইসলাম বলছি আমি, পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর এবং উদারতায় পরিপূর্ণ। মেদিনীপুরের এক বক্তা হুজুর সাহেব ফতোয়া দিলে, এদের পেছনে নামাজ পড়লে নামাজ হবে না। আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহর কসম খেয়ে স্টেজে রেকর্ডিং হচ্ছে, আমার ড্রাইভার ছিল। আমি গত বৎসরে কোলাঘাটে ফজরের নামাজের পরে আমাকে ছাড়বে না, আমি করব না বলে ফজরের পরও 1 ঘন্টা বায়ান করতে হবে, আপনাকে ভালোবাসি। আমি গিয়ে শুয়ে রইলাম, ফজরের আজান হলো, উজু করে আমি ফার্স্ট কাতারে বসেছি সুন্নত পড়ে। আমাকে বললে হুজুর নামাজটা পড়ান। আমি নামাজ পড়ালাম, যে হুজুর ফতোয়া দিয়েছে সে ফজরের সময় বায়ান শেষ করলো, আমার পেছনে নামাজ পড়লো। আমি স্টেজে চেপে বললাম, এই মৌলবি ফতোয়া দেয়, এদের পেছনে নামাজ হবে না, অথচ আমার পেছনে এই মৌলবি নামাজ পড়লো। ফতোয়া এক, আমল এক। কিন্তু ইয়াছিন বসে আছে, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, আমি যটা কথা বলি নিজে আমল করি। জীবনে একটা পান মশলা খাই নাই।